আসসালামু আলাইকুম। লাউয়ের চারা জমিতে লাগানোর পর আজকে এই প্রথম জমিতে সার দেব, অর্থাৎ লাউ গাছের গোড়ায় সার দেব, তাও আবার নতুন একটি পদ্ধতি, সেটা হচ্ছে শাবল দিয়ে। মূল জমিতে যখন লাউয়ের চারাগুলো লাগাই তখন আগে থেকে মাদার মধ্যে সার দিয়ে রেখেছিলাম। লাউয়ের চারা লাগানোর পর এখনো পর্যন্ত লাউ গাছের গোড়ায় কোনো প্রকার সার দেওয়া হয়নি। প্রথমবার মাদাতে সার দেওয়ার পর এখন চারাগুলো বড় হয়ে যাওয়ার পর যে সারগুলো দিব, এই সারগুলো দেওয়ার পরে ইনশাল্লাহ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল হবে এবং বেশি বেশি লাউ ধরবে। লাউ গাছের গ্রোথ ভালো আছে আলহামদুলিল্লাহ। যেহেতু লাউ গাছের গ্রোথ ভালো তাই সারগুলো অল্প পরিমাণে দিব, কারণ বেশি পরিমাণে সার দিলে গ্রোথ বেশি হয়ে যাবে, এতে করে লাউয়ের ফলন কমে যেতে পারে। লাউয়ের ফলন বৃদ্ধি করার জন্য, অর্থাৎ লাউয়ের ফলন বেশি আনার জন্য যে সারগুলো দিব আজকে সে সারগুলো হচ্ছে পাঁচ প্রকারের সার। পাঁচটি সার একসাথে মিশিয়ে লাউ গাছের গোড়ার মধ্যে দিতে হবে। বাংলা টিএসপি, বাংলা ড্যাপ, এমওপি, জিপসাম এবং বোরন, এই পাঁচটি সার একসাথে মিশিয়ে ভালোভাবে গাছের গোড়ার মধ্যে দিয়ে দিব আজকে। যেহেতু এখন গাছে ফুল ফল সেট হওয়া শুরু হয়েছে, অর্থাৎ গাছে ফুল আসতেছে এবং ফলও ধরা শুরু করতেছে। আমরা অনেকেই লাউ চাষ করে থাকি জমিতে অথবা বাড়ির আঙ্গিনায়, আমরা প্রায় অনেকেই লাউ চাষ করি। আর লাউয়ের চাষের সময় লাউয়ের অনেকেই লাউ চাষ করতে গিয়ে দেখা যায় লাউয়ের কালার ঠিক থাকে না, আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে লাউ বাঁকা হয়ে যায়। আর লাউ যাতে বাঁকা না হয় তার জন্য কার্যকরী যে সারটা সেটা হচ্ছে বোরন সার। বোরন সার দেওয়ার ফলে লাউয়ের আকার সুন্দর থাকে, লাউয়ের কালার সুন্দর হয় এবং লাউ গাছের পাতাগুলো সতেজ থাকে। বোরন সার দুইভাবে দেওয়া যায়, স্প্রে করেও দেওয়া যায়, আবার সারের সাথে মিশিয়ে জমিতে ছিটিয়েও দেওয়া যায়। আপনারা যেভাবে সুবিধা সেভাবে জমিতে দিয়ে দিবেন, ইনশাল্লাহ ভালো ফলন পাবেন।
সারগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে সারগুলো সমপরিমাণ সব জায়গায় পড়তে পারে, কোনো জায়গায় কম বেশি না হয়।
এই যে দেখতে পাচ্ছেন মাচার নিচে এগুলো কিন্তু কোনো গাছ না, এগুলো হচ্ছে ধনেপাতা। নিজেরা পারিবারিক চাহিদা মেটানোর জন্য এই ধনেপাতাগুলো চাষ করেছি। আজকে একটি ভিন্ন পদ্ধতিতে লাউ গাছের গোড়ায় সারগুলো দিব। লাউ গাছের গোড়া হতে এক হাত পরিমাণে দূরে শাবল দিয়ে গর্ত করে তারপর সারগুলো ওই গর্তের ভিতরে দিয়ে দিব। এভাবে হয়তো কেউ কখনো সার দেয়নি, আমি প্রত্যেক বছর এভাবে লাউ গাছের গোড়ায় সার দিই। আর এভাবে দেওয়ার একটি কারণ রয়েছে, এভাবে সার দিলে সারের কার্যকারিতা বৃদ্ধি পায় বেশি, গর্তের মধ্যে সারটা বেশি দিন থাকে, তার থেকে গাছের শিকড়গুলো সারটা সহজে খাবার হিসাবে ব্যবহার করতে পারে। লাউ গাছগুলো আমি জমি থেকে আধাত পরিমাণে উঁচু করে কেল আকৃতিতে লাগিয়েছি। কেল করে লাউ গাছগুলো লাগানোর কারণে লাউ গাছগুলোতে এখন সার দেওয়া যাচ্ছে না, কারণ লাউ গাছের শিকড়গুলো চারদিকে ছড়িয়ে আছে। এখন যদি কোনো কোদাল বা কাঁচি দিয়ে লাউ গাছের গোড়া দিয়ে সার দিতে যাই তখন শিকড়গুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর শিকড়গুলো কেটে গেলে লাউ গাছের ক্ষতি হতে পারে। যার কারণে আমি শাবল দিয়ে এই পদ্ধতিতে সার দিই, এতে করে লাউ গাছের বৃদ্ধি ভালো হয়, ফলনও ভালো ধরে। সবাই আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।